আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের অনেক পুরানো কাজীর দেউরী বাজার থেকে। এ বাজারে হরেক রকমের মাছ আছে, বিশাল বিশাল মাছ আছে, বিশাল সাইজের মাছ আছে, সব কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসুন তাহলে। দর্শক বন্ধুরা, সামুদ্রিক কোরাল দেখছেন, বিশাল। এটার ওজন কেমন হবে ভাই? বিশাল সাইজের, সাত আট কেজি।
কেজি হবে।
কত করে আজকে?
এটা ভাই নয়শো টাকা।
নয়শত টাকা। আপনি জীবন্ত চিংড়ি রাখতেন না, আজকে রাখেন নাই? না বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। চিংড়ি এটা কেজিতে কয়টা ভাই?
এটা আপনার আট পিস।
কত করে আজকে?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা কেজিতে কয় পিস?
এটা কেজিতে ছয়টা, পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা। কত?
এটা ষোলোশো।
ষোলোশো টাকা। এটা বারোশো টাকা।
এটা নিলে বারোশো।
কেজিতে কয়টা?
কেজিতে বারো তেরোটা।
বারো তেরোটা। হ্যাঁ। তারপরে আপনার রূপচাঁদা, এটা
কেজিতে আটটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
কেজিতে দুইটা ষোলোশো টাকা।
দুইটা কত?
এটা হলে একদম সতেরোশো টাকা। আর কেজিতে একটা একটা এক কেজির উপরে।
কেজিতে কয়টা বলবেন? একটা। আর দর্শক বন্ধুরা, এই কাজীর দেউরী বাজার হচ্ছে অনেক প্রাচীন এবং বড় বড় মাছ যেগুলো আছে কাজীর দেউরী বাজার উঠে। এই যে দেখছেন এক একটা বিশাল বিশাল দানব আকৃতির মাছ। এই মাছটার ওজন কেমন ছিল ভাই?
এটা আপনার উনত্রিশ কেজি।
উনত্রিশ কেজির কোরাল না?
জি,
দর্শক বন্ধুরা, উনত্রিশ কেজির কোরাল ছিল। এই কত করে বিক্রি করছেন?
চোদ্দোশো টাকা কেজি বিক্রি করি।
চোদ্দশো টাকা। জাপানের সবচেয়ে জনপ্রিয় টোনা। দর্শক বন্ধুরা, কত করে ভাই?
এটা তিনশো টাকা কেজি।
একটার ওজন কেমন?
এমনি এক কেজি আড়াইশো গ্রাম এমন হবে।
আর ওই লাখ টাইলা কত?
তাইলে তাইলে আপনি আটশো টাকা কেজি।
এটার ওজন কেমন হবে ভাই?
এটা পাঁচ কিলো।
পাঁচ কেজি। পাঙ্গাস, এটা তো আমাদের সামুদ্রিক, এটা কত?
জি জি জি। এটা কিলো ছয়শো টাকা।
এটার ওজন কেমন আছে ভাই?
এটার আপনি আটশো কেজি একশো গ্রাম।
দর্শক বন্ধুরা, এই যে হরেক রকমের মাছ কাজীর দেউরী বাজারে আছে। আমরা ছোট কোরালটা একটু দেখাই। চাচা, এই ছোট কোরালটা কত? ছয়শো টাকা। কেজিতে কয়টা ভাই?
কেজিতে দুইটা তিনটা।
দুইটা তিনটা। তারপরে আপনার পাবদা কত?
পাবদা চারশো সাড়ে তিনশো এরকম।
আর ওই যে বাটা মাছ কত?
এটা ছয়শো।
ছয়শো টাকা।
এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো।
নারকেলি বলেন নাকি সুরমা?
জি, নারকেলি এটা সাড়ে তিনশো।
নারকেল কত? সাড়ে তিনশো টাকা। আর ছোট বাটা ছয়শো টাকা।
বাটাটা ছয়শো।
তারপরে আপনার চিংড়ি আটশো পঞ্চাশ টাকা।
চিংড়ি এটা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোথাকার চিংড়ি মাছ এগুলো?
এটা হলো বাঁশখালী কুতুবদিয়া।
বাসালে। দর্শক বন্ধুরা, যারা গ্রাম অঞ্চলে থাকেন, একেবারে অনেক সুস্বাদু, অনেক মজাদার চিরিং মাছ। তারা গ্রাম অঞ্চলের মানুষগুলো যারা থাকেন তারা চিনবেন চিরিং মাছ অনেক সুস্বাদু, অনেক মজাদার। এই মাছগুলা কত করে গেছে কাকা?
টাকা আটশো টাকা।
আটশো টাকা কেজি। চিংড়ি এটা কত করে?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর এটা কত? এটা আটশো টাকা।
এটা আটশো টাকা।
টাইগার মনে হয় না?
এটা হলো তেরোশো টাকা। এটা হলো সাতশো টাকা।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। হেডলেস হেডলেস চিংড়ি কত এটা?
এটা বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকা। টাইল্লা কত? টাইল্লা?
তাইলে আটশো টাকা।
দর্শক বন্ধুরা, এখন সমুদ্রের মাছ বন্ধ, তারপরেও আজকে কাজীর দেউরী বাজারে মাছের যে রেট সেটা আমরা মূলত আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আড়ি মাছ, মিঠা পানির মাছ, সুস্বাদু, অনেক মজাদার। গ্রাম বাংলাতে যারা থাকেন, গ্রামে যারা থাকেন, এই সুস্বাদু মজাদার মাছটি, এটার ওজন কেমন আছে ভাই? পাঁচ কেজি। কত করে বিক্রি করছেন আজকে?
এটা বারোশো টাকা করে।
এটা কোথাকার মাছ?
এটা বরফ মেঘনা নদীর মাছ।
দারুণ। বাইলা কত ভাইয়া? বাইলা কত?
পাইলে এক হাজার টাকা।
ছোট ছোট বাইলাটা,
ওইটা ছয়শো, এটা আটশো টাকা।
ছোট চিংড়ি, ছোট চিংড়ি কত?
হ্যাঁ হ্যাঁ, ছোটো চিংড়ি ছয়শো পঞ্চাশ।
ছয়শত পঞ্চাশ। সরপুঁটি কত করে ভাই?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কেজিতে কয়টা?
কেজিতে তিনটা হবে, দুইটা তিনটা।
তিন, তিনটা। দর্শক বন্ধুরা, মাছ কাকে বলে, কত প্রকার ও কী কী, এই কাজীর দেউরী বাজারে আসলেই আপনি বড় দানব আকৃতির যে মাছগুলো আছে সে মাছগুলো দেখতে পাবেন। যেমন এই মাছটি জানি না কত বড় ছিল, কত কেজি ছিল?
এটা মাছ, এটা পঁচিশ কেজি ছিল, পঁচিশ কেজি,
পঁচিশ কেজি। দর্শক বন্ধুরা, কত কেজি বিক্রি হলো?
পনেরো কেজি মধ্যে বিক্রি হয়েছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, বিশ কেজি বিক্রি করার পরেও এখনও এই অবস্থায় আছে। তাহলে মাছটা কত বড় ছিল বাস্তবে তখন যদি দেখাতে পারতাম আর একটু ভালো লাগতো। ষোলো শত টাকা করে কেজি আজকে এই কোরাল। এটা কি কোরাল ভাই?
এটা তাঁতিনে কোরাল, তাঁতিনে
দাঁতি না কোরাল। আর এটা হচ্ছে লাক্কা না? লাক্কা কত করে ভাইয়া?
লাখ বেশি আঠারোশো টাকা।
দর্শক বন্ধুরা, বড় মাছ কিনতে হলে আর বড় সাইজের মাছ দেখতে হলে এই কাজীর দেউরী বাজারে আসবেন। দর্শক বন্ধুরা, হরেক রকমের মজাদার মাছ আছে। চিংড়িটা কত করে ভাই? আর এটা কত করে ভাই? এটা কি মাছ? টাকায়।
চাকাইছে।
খুব মজাদার নিচে। এই কোরাল কত করে এটা?
ছয়শো টাকা।
কেজিতে কয়টা ভাই?
এটা আপনি তিনটা
তিনটা। মরা চিংড়ি কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ওইটা চিংড়ি এক হাজার।
চিংড়িটা এক হাজার।
তারপর আপনার হেডলেস কত?
এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। ট্যাংরা কত?
ট্যাংরাটা সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কি মাছ ভাই? ময়লা কত?
এটা মহিলা মাছ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ছোট মজাদার চিংড়িটা কত?
সাতশো পঞ্চাশ টাকা।
দর্শক বন্ধুরা, মাছ বিশাল আকৃতির, দানব আকৃতির কোরাল মাছ। এটার ওজন কেমন আছে কাকা?
এটা নয় কেজি আছে,
নয় কেজি আছে। কত করে বিক্রি করছেন কাকা?
বারোশো টাকা।
বারোশো টাকা না? দর্শক বন্ধুরা, ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি জানি না, বিশাল দানব আকৃতির কোরাল। বাটা বাটা এটা কি আমাদের দেশীয় না চাইনা?
দেশীয়।
এটার সাইজ কত ভাই?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা। এক কেজিতে কয়টা ধরবো ভাই?
কেজিতে আপনার পাঁচটা হোক, পাঁচটা ছয়টা।
এটা কোথাকার? কোথাকার ভাই?
চকুরিয়ার।
চকরিয়া। এটা কত ভাইয়া?
এটা তেরোশো টাকা। এটা আপনার দশটা কেজি
দশটা কেজি। এটা কত ভাইয়া?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। কেজিতে কয়টা?
ওইটা হবে আটটা।
আপনি আরেকটা চাক সুন্দর মজা মিক্স করে বিক্রি করছেন, কত মিক্স কত করে?
এটা বারোশো টাকা কেজি,
বারোশত টাকা। কালীবাস কত ভাই?
পাঁচশো টাকা, আটশো টাকা, আটশো।
চিনি কত করে ভাইয়া?